सुमा পাগম্বরের সিংহাসনটা জমিন থেকে নয় মাইল উপর দিয়া চলতেছে চলতে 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 সুলাইমান পয়গম্বরের সিংহাসনটা এমন একটা জায়গার মধ্যে গেল যেই জায়গার মধ্যে সুলাইমান নবীর সিংহাসন যেই জায়গার উপর চলতেছে তার নিচে অনেকগুলা পিপিলিকার বাসা ছিল পিপিলিকার গরুত ছিল আল্লাহ বলেন إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل <قول> ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا ꯌꯥꯁꯔꯨ আল্লাহ বলেন হজৰত সুলাইমান পয়গম্বর ইমান কয় নম্বৰ জাই দিয়া নিচে অনেকগুলা পিপিলিকার বাসা ছিল পিপিলিকার গরুত ছিল এই পিপিলিকাদের মধ্যে একজন পিপিলিকা পিপিলিকা ছিল রানী এই রানী পিপিলিকাটা এই সিংহাসনটা তার জাতিবাইদেরকে ডাক দিয়া বলতেছে ও আমার জাতিবাইরা ও আমার পিপিলিকার দলেরা নবীর সিংহাসন আসতেছে নবী তার দল বল নিয়ে আসতেছে এ পিপিলি কার দলেরা তোমরা যার যার করতে ভিতরে ঢুকে যাও তোমরা যদি যার যার করতে ভিতরে না ঢুকো লিমান না ঘুম সুলাই মানুমান ওয়া জনুদ ওয়া হুম ল তার দলবল নিয়ে আসতেছে তোমরা যদি তার গরতের ভিতরে না ডুখো, তোমরা যদি গর্তের ভিতরে না ডুকো তাইলে নবীর দলবল সিংহাসনের নিচে পড়ে তোমরা নিষ্পেষিত হইয়া যাইবা একজন পিপিলিকা সব পিপিলিকাদেরকে নসিহত করতেছেন তোমরা যার যার গরতের ভিতরে ঢুকে যাও আল্লাহ আকবর সুলাইমান পয়গম্বর এই কথাটা শুনে ফেলছে সুলাইমানবী এই কথাটা শুনে একটা মুস্কি হাসি দিলেন সুলাইমান পয়গম্বরকে আমার আল্লাহ পিপিলিকার ক্ষমতা দিলেন সুলাইমান নবীকে আমার আল্লাহ জিনের বাসা বোঝার ক্ষমতা দিলেন সুলাইমান নবীরে আমার আল্লাহ পক্ষীকুলের বাসা বোঝার ক্ষমতা দিলেন ওই পিপিলিকা যখন এই কথাটা বললেন সুলাইমান পয়গম্বর তার কথা

وعلي والدي وان اعمل صالحا ترضى وادخلني برحمتك في عبادك الصالحين حزره سليمان حتى <applause> وقال ربي أوسعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضي وادخلني برحمتك في عبادك الصالحين سليمان لك لن وقال ربي اوزيني او امر رب او امر پتی هي امر الله امر يا نعمت دن أوزعني ان اشکر نعمتك التي انعمت عليا وعلى والدي وان اعمل صالحا ترضا او الله امک যেন শুক্রিয়া আদায় করতে সেই তৌফিক আমাকে দান কর আর আমার মা বাবাকে তুমি যে নিয়ামত দান করছো এই নিয়ামতের শুক্রিয়া যেন আদায় করতে সেই তৌফিক দান কর এবং আমাকে আর তৌফিক দাও আন আমাল সালিহান তারদা আমাকে তৌফিক দাও আমি যেন এমন আমল করতে পারি এমন এক আমল করতে পারি যে আমল তুমি পছন্দ করো ওয়া আদখিলনি বিরহমাতিক ফি ইবাদিকাস সালিহিন ও তুমি টেনে নাও আমাকে তোমার আপন বান্দাদের কাছে টেনে নাও আমাকে তোমার রহমতের গুলে টেনে নাও নবী এবার পিপিলিকার কথা শুনে মুসকে হাসতে আরম্ভ করলেন এরপরে আল্লাহ বলেন فقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين আর সুলাইমান নবী সুলাইমান পয়গম্বরের একজন পাখি ছিল যে পাখিটা ছিল সুলাইমান পয়গম্বরের পানি মন্ত্রী কোরআনের মধ্যে আসছে তার না نام الله بلن وتفقد الطير فقال ما لا أرى الهدهد أم كان من الغائبين সুলাইমান মান পয়গম্বর একদিন তার হুদহুদ পাখিটাকে তালাস করতেছে খুঁজতে আরম্ভ করতেছে সুলাই নবী যখন তার হুদহুদ পাখিটার কোনো সন্ধান পায় না তখন সুলাই নবী রাগ হয়ে গেলেন গুসা হয়ে গেলেন সুলাইমান নবী বলতেছেন আমার রাজদরবারের উদুদ কোথায় গেল আমার রাজদরবারে আমার পানি মন্ত্রী কোথায় গেল সুলাইমান নবী করিয়া পাইতেছে পাইতেছেনা এবারে সুলাইমান নবী রাগ হয়া বলতেছেন লা উয্জিবানহু আযাবান shadidam আও লা আযবাহানহু আও লা আও لا يأتيني بسلطان مبين সুলাইমান নবী আবার বলতেছে আজ নিবা না হা আমি যদি হুদহুদকে পাই তাহলে আমি তাকে শক্ত কঠিন আজাব দিব শক্ত আঘাত করব আউলা আজবাহান নাহু আউলায় আতিয়াননি বিচুল আউলা আসবাহান্না না হয়তো আমি তাকে জবই করে ফেলব আউলায় সুলত নিম আর যদি সে আমার কাছে নির্দিষ্ট কোনো প্রমাণ নিয়ে আসতে পারে সে যদি আমার কাছে নির্দিষ্ট কোনো খবর নিয়ে আসতে পারে তাহলে আমি তাকে ক্ষমা করে দিব সুলাইমান বলতেছে বলতেছে হুদহতকে আমি আঘাত করবো রক্তাক্ত করব আর হুদ হুদ যদি আমার কাছে সুনির্দিষ্ট কোনো প্রমাণ নিয়ে আসতে পারে তাহলে আমি তাকে ছেড়ে দেবো তাকে আঘাত করবো না এরপরে আল্লা বলেন ফামা কাসা দিন দিম ফকলাহাত বিমালাম তোহাই তবিহে ওয়া জেতু কামিং সাবাইম বে নাবাই মান্নবী যখন এই কথা বললেন কিছুক্ষণ পরে হুদুদ হুৎসলায় সামনে আগমন করলেন সুলাই মান পাগম্বর আপনি তো সারা পৃথিবীর বাদশাহ আপনি তো সারা পৃথিবী পরিচালনা করেন আমি এখন সাপা শহর থেকে আসছি ওই সাপা আমি একটা খবর নিয়ে আসছি ফাখলা হাত্তু বিমাল তো হেতু বিহী ওয়া যেহেতু কামিং সাবাইম বিনাবাইয়া কি অ সুলাই মান আমি ওই থেকে একটা সুনির্দিষ্ট সংবাদ নিয়ে আসছি নবী বলেন কি সংবাদ বলো বলে আমি ওইখানে একজন মহিলাকে দেখতে পাইছি যে মহিলাটার নাম তাফসিরের কিতাবের মধ্যে আসছে রানী মিলকিস আল্লাহ বলেন ইন্নি ওয়াজ وأوتيت من كل شيء ولها ولها عرش عظيم সুলাইমান নবী আমি সেখানে এক নারীকে দেখছি এই নারী সমস্ত মানুষদের উপরে রাজত্ব করে আর তাকে সর্বপ্রকার আসবাব উপকরণ দেওয়া হয়েছে সুলাইমান নবী শুধু তাই নয় অলাহা আরো শুন্য এই মহিলার আপনার মতো বিরাট একটা সিংহাসনও আছে এই মহিলাই সিংহাসনের মধ্যে বসে এরপরে বলেন যাদ দুহা অ মাঘাসু যুদনা লিসম মিং দু লিতানো আমালহু فصدهم عن السبيل فهم لا يهتدون سليمان

অ চলা ইমান এই মহিলা এই কাজগুলাকে কাং শোমনীয় মনে করে শৈতান তাদের সামনে এই কাজগুলাকে কল্যাণ মনে করে প্রকাশ করতেছেন হাফা হুমলা ইয়াহতাদুন তার ফলে ওই রাজ্যের মানুষগুলা কোনো হেদায়েত পাইতেছে না এই মহিলা সূর্যের পূজা করে এরপরে আল্লাহ বলেন আল্লাহ যুদু লীলা হিল্লাদি অ হরে জলখাব في السماوات والأرض ويعلم ما تخفون وما تعلنون الله لا إله إلا هو رب العرش العظيم قَالَ سَنَنْظُرُ أَصَدَقْتَ أَمْ كُنْتَ مِنَ الْكَاذِبِينَ হুদ সুলাইমান নবীরে যখন এই সংবাদ দিলেন এই কথা বললেন সুলাইমান তার কথা শুনে এবার সুলাইমান নবী ডাক দিয়া বলতেছেন হুদ তুমি কি আসলে সত্য কথা বলছো নাকি মিথ্যা কথা বলছো আমি তোমাকে পরীক্ষা করব আল্লাহ বলেন কলাকথা মিনাল إذا حب كتابي هذا فألقه إليهم ثم تول عنهم فانظر ماذا يرجعون <applause> سليمان نبي فلان ও আমি তোমাকে একটা চিঠি দেব এই চিঠিটা ওই যে রানী বিলকিজ যে রাজদরবারের দরবারের মধ্যে থাকে তুমি তার কাছে চিঠিটা দিয়ে আসবা তার সামনে চিঠিটা ফেলে আসবা আর দূর থেকে দেখবা সে চিঠিটা পাওয়ার পরে কি করি আর এই চিঠির জবাবে দেখি রানী বিলকিস কি বলে এবার হুদুহুদ চিঠি নিয়ে আর রানী বিলকিসের রাজদরবারের দরবারের ভিতরে ঢুকলেন এবং চিঠিটা রাজ দুর্ভার মস্কানে ফলেন বলুন কলতিয়া আউ হাল মালা উন্নি ইন্নি কুল ইলাইয়া কারিম সুতরাং হুত তাই করল এবং রানী বিলকিজের সামনে চিঠিটা ফেলে দিল রানী বিলকিজের সামনে যখন চিঠিটা ফেলে দিল রানী বিলকিজ চিঠিটা হাতে পাওয়ার পরে চিঠিটা হাতে নিয়ে বলেন ইলাইয়া কিতাব কারি তার রাজ লোকদেরকে ডাক দেওয়া বলতেছে ও আমার রাজ দরবারের লোকেরা আমার কাছে একটা সম্মানিত সিটি আসছে সুলাইমান নবী সিটি খুললেন খোলার পরে দেখতেছেন চিঠির মধ্যে লেখা ইন্নাহু মিন সুলাইমান ওয়া ও মা চিঠির মধ্যে লেখা এই চিঠিটা দাউ ইবনে সুলাইমানের পক্ষ থেকে দেওয়া হল পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে চিঠির মধ্যে লেখা আল্লাহ আল্লাসলিম এই চিঠি না আমি সুলাইমানের পক্ষ থেকে দেওয়া হলো তুমি আহমিকা দেখায়ও না অহংকার দেখায়ও না আল্লা তালু আলাই আতুনি মুসলিম তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো এবং মুসলমান হয়ে যাও এবার রানী বিহাকিস্তার রাজ দরবারের লোকদেরকে ডাক দেওয়া বলতেছে মালাহু আফতুনি ফি আমনি মা কু আমরান হাতদা হাত রানী বিলকিস তার রাজদরবারের লোকদেরকে ডাক দেওয়া বলতেছে ও আমার রাজ দরবারের লোকেরা আমার সামনে যে সমস্যাটা দাঁড়াইলো আমার সামনে যে বিষয়টা দাঁড়াইলো এই ব্যাপারে তোমরা আমাকে সিদ্ধান্ত যাও চূড়ান্তমূলক আমি কি করতে পারি করতে পারি রানী বিলকিসের রাজ দরবারের মন্ত্রিসভার লোকেরা ডাক দেওয়া বলেন আল্লাহ বলেন কলু না হানু ওলু ওয়া ওয়া উলু বা شديد والامر اليك فانظري ماذا تامري راني بالجسر রাজনরবারের লোক দিয়ার লোকেরা ডাক দিয়া বলে ও আমাদের ম্যাডাম আপনি যদি অনুমতি দেন আমাদের শক্তির কোনো অভাব নাই আমরা অনেক লোক আপনি অর্ডার দিলে আপনি যেই সিদ্ধান্ত দিবেন আমরা এই সিদ্ধান্তই গ্রহণ করব। এবার রানী বিলকিস বলেন আল্লাহ বলেন কলুক আফসাদুহা। আল্লাহ আকবর বাইর আমার আল্লাহ তালা যদি তৌফিক দান করে ইনশাল্লাহ বাকি আলোচনা সামনের জুমায় করব আল্লাহ তালা যদি আমাদেরকে তৌফিক দান করে